আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমরা 25 তারিখ বিগত রাত্রে রওনা দিয়েছি এবং আমরা ট্রাভেল করে প্রথমে এসেছি থাইল্যান্ড। থাইল্যান্ড থেকে আমরা ট্রানজিট ছিল, ওইখান থেকে আবার আমরা মায়ানমার আসছি। তো আমাদের খুব অল্প সময় ছিল, এসে আমরা আবার লাঞ্চ করেছি। এ ফাঁকে লাঞ্চ করেই আমরা আবার 3:30টায় আমরা জিম সেশনে জাস্ট খালি বডিটাকে স্ট্রেচিং করেছি, জাস্ট খালি একটু ওয়ার্ম করেছি যে আমাদের পরবর্তী দিনটা যেন আমাদের ভালো থাকে মেয়েরা। তো আমাদের মেয়েরা আশা করি সবাই ভালো আছে, তো সুস্থ আছে এবং সবাই নেক্সট গেমের জন্য, আমাদের 29 তারিখে গেমের জন্য রেডি। তো আমি দেশবাসীর কাছে কামনা করছি এবং ফুটবল ফেডারেশন সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করছি যে আমাদের মেয়েরা যেন 29 তারিখ একটা ভালো গেম দিয়ে দেশের সকলকে হাসি ফোটাতে পারে। ধন্যবাদ।